পরে মজো পরে মন আগে বোঝো পরে মজো, নইলে দলিল মিথ্যে হয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়। আগে বুঝো পরে মজো, নইলে দলিল মিথ্যে হয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়। তনয় মানে হলো ছেলে, আর যদি তনয়া হইতো তাহলে হইতো হলো মেয়ে। তাহলে রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর ছেলে। যেটা আমার আব্দুল্লাহর ঘর আছে এটা কিন্তু আব্দুল্লাহর ছেলে না যিনি আসছে, অর্থাৎ রাসূল যিনি সে কিন্তু আব্দুল্লাহর ছেলে নয়। এইখানে একটু বুঝতে হবে যে আসলে উনি কে আসলো। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়। আগে বোঝো পরে মজো, আগে বোঝো আগে বোঝো পরে মজো, নইলে দলিল মিথ্যে হয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়। আরে মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে, রজে বীজে পয়দা হলে, মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে, ওরে রজে বীজে পয়দা হলে আমেনাকে মা বলিলে, আমেনাকে মা বলিলে, প্রকাশ হইল মদিনায়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়,
রাসূল তিনি নয় গো তিনি, রাসূল তিনি নয় গো তিনি।
চার সন্তান চার সন্ততি গণনা, ওরে এই হইল সৃষ্টির বাসনা। চার সন্তান চার সন্ততি গণনা, ওরে এই হইল সৃষ্টির বাসনা। তিন বিবি তার সাইয়া দে না,
ভাইয়া দে
তিন বিবি তার তিন বিবি তার সাইয়া দে না, এগারো বাদ পরে রয়। ওরে তিন বিবি তার সাইয়া দে না,
ভাইয়া দে
আরে তিন বিবি তার সাইয়া দে না, এগারো বাদ পরে রয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়।
রাসূল তিনি নয় গো তিনি, রাসূল তিনি নয় গো তিনি।
আরে মোহাম্মদ হয় জন্মদাতা, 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 ও জন্মদাতা, জন্মদাতা। আরে মোহাম্মদ হয় জন্মদাতা, রাসূল হইল ধর্ম পিতা। মোহাম্মদ হয় ওরে রাসূল হইল ধর্ম পিতা, লালন বলে সৃষ্টি লতা,
বলে
ফকির লালন বলে, লালন বলে সৃষ্টি লতা, লালন বলে ওরে ফকির লালন বলে সৃষ্টি লতা, আল্লাহ হতে মিশে রয়। ওরে লালন বলে সৃষ্টি লতা, আল্লাহ হতে মিশে রয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়।
রাসূল তিনি নয় গো তিনি, তিনি নয় গো তিনি।
বাবা, আমার গানের কথা কি বোঝা যায়? মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে রজে বীজে পয়দা হলে আমিনাকে মা বলিলে প্রকাশ হইল মদিনায় রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর ছেলে, কিন্তু তিনি নয়।
মুহাম্মদ হয় জন্মদাতা, রাসূল হইল ধর্ম পিতা। লালন বলে সৃষ্টিলতা আল্লাহতে মিশে রয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়। কোরআন শরীফের মধ্যে সূরা নহলের মধ্যে আসছে, ওয়া লাকাদ বা আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান, অর্থাৎ প্রত্যেকটা গোত্রের মধ্যে আমি একজন করে রাসূল প্রেরণ করেছি। প্রত্যেকটা গোত্র, গোত্র মানে একটা গ্রাম। তাহলে এটাই হলো সেই আপনি যেটা জানতে চেয়েছিলেন আমার কাছে, যে বর্তমান দয়াল নবীর অবস্থানটা কিভাবে কোথায় আছে। আনফাসে মিশিয়া অরুস নজুলে আসে, নবী রয় প্রত্যেকটা মানুষের আনফাসে মিশে। হায়াতুল মুরসালিন নবী, প্রত্যেকটা মানুষের হায়াতের সাথে জিন্দা আছে আমার নবী। আর একটা কথা কই ভাই, আমার দয়াল নবীর আর একটা নাম হলো রহমাতাল লিল আলামিন। এই দুনিয়ার মধ্যে যতদিন রহমত বর্ষণ হবে, আমার সেই দয়াল নবীর মাধ্যমে রহমত বর্ষণ হবে। অর্থাৎ রাসূল যে একটা কথা বলছেন, দামি কথা, রাসূল যদি নবী যদি না থাকে তাহলে আমি থাকি কোনটা? নবী শব্দের অর্থ নিত্য নতুন পয়দা করিওয়ালা। আরে ভাই রে, এই নবীকে ধ্বংস করেই তো আমরা এই অবস্থা। আপনি একটা কথা কইছেন, যার ভিতরে নাই আলী তার দেহটা হইল খালি। কথাটা সত্য, এই কথাটা ভাই একদম সত্য। যার ভিতরে আলী নাই তার ভিতরে নবী নাই, যার ভিতরে নবী নাই তার ভিতরে আলী নাই। আলীবিহীন ঘরটা আসলেই খালি। আল মুমিন আকরাবু মিনাল কাবা, মুমিনদের জন্য হলো কাবা। সে কাবাটা কে? হ্যাঁ, ধ্বংস কইরা দিতেছি সব, নবী ধ্বংস করতেছি, আলী ধ্বংস করতেছি। আমার মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু বলছে, আনা নুক্তাতুল তাহা তালবা, আমি হইল বে হরফের নিচের নুক্তা, যেটাকে বাংলায় বলা হয় নুক্তা, ওইটাকে বাংলায় বলা হয় ফুটা। সেই ফুটা দিনে দিনে ধ্বংস করতে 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 আজকে আমার ঘর হয়ে যেতেছে খালি। এখানেই পল্লী কবি জসিমউদ্দিন কি জানি একটা গান লিখছে রে,
শিক্ষা শিক্ষা না লইয়া আগে করছ বিয়া, হাই রে ওরে বিনা খাইতে গুলাম হইছ, বিনা খাইতে গোলাম হইছ গাইতে টাকা দিয়া রে মাঝি বাইয়া যাও রে, ওরে মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়া মাঝে আমার ভাঙ্গা না ওরে মাঝি বাইয়া যাও রে।
আসতে থাক। আচ্ছা বাবা, এই গানটা এই গানটা যেন কোন বইয়ের মধ্যে শোনা গেছে যে মুরব্বী যারা রাখিতে পারো। আর রূপবান যাত্রা, হ্যাঁ হ্যাঁ ঠিক, এর সহজ ভাষায় যে রূপবান কয়। আর ওই যে গানের কথা হইলে কিন্তু লোক কমায়, কিন্তু রূপবান আর যদি কয় যে বেদের মেয়ে জোস না, এই সমস্ত গানের কথা ওর বাবা জায়গাই হয় না। এই মানজাত্রার কথা কইলে জায়গা হয় না। কিন্তু এই গানের মধ্যে বাবা অনেক হাক হাকিকত আছে। এই যে নামটা রূপবান, এই যে রূপবান, এটা রূপবান বলছে, সেটা রূপ কোন রূপ? সেই রূপ যেই রূপ দেখলে পরে আর দুনিয়ার কোন রূপের কথাই মনে হয় না, সেই রূপবান। এই রূপের কথা বলছে, ওই রূপটা তোর ভিতরে বান। আমার ফকির কালু সাথী কইছে, ওই নাম ভুল করিলে যাবিরে মারা, পড়বিরে ভীষণ ফেরে, ভুইল না মন তাহারে, নিরিখ বান ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। যেই কথা থেকে কথার মধ্যে গেছিলাম বাবা, নবী ধ্বংস করে, আলীকে ধ্বংস করে, এই নোক্তাকে ধ্বংস করে আমি যদি বেলায়েত বা নবুয়ত যেটাই বলি, এটা পাওয়ার আশা করলে আমার তো কোনোদিন হবে না বাবা। কেননা প্রত্যেকটা মানুষের মধ্যে বাবা অমূল্য সম্পদ আছে, মূল্যবান সম্পদ আছে, গুরুত্বপূর্ণ বস্তু আছে। সেই গুরুত্বপূর্ণ বস্তুটা রক্ষা করতে গেলে একজন সেই রক্ষা যিনি করাইয়া দিতে পারে তার কাছে যাইতে হবে। আমার রাসূল বলছে, তুমি তোমার জ্ঞান অন্বেষণ করার জন্য যদি সুদূর চীন দেশে যাইতে হয় তুমি চলে যাও, তুমি জ্ঞান অন্বেষণ করো, সংগ্রহ করো। সেই চীন দেশটা বাবা ওই চীন দেশ না, যেই দেশটা সম্পর্কে যেই মানুষটা চিনে, অর্থাৎ চীনা লোকের কাছে তুমি গিয়ে তারপরে চিনো। এবং কি এই দেহটাকে ঠিক রাখো বাবা। বৈরা কাল আর গুইরা কাল এইটা কোনো কাল না, কাল হলো যৌবন। এই যৌবনটা কাল, তুমি যদি পারো রাখো এই কালের মধ্যে খেয়াল, এই ঘরের মধ্যে আছে মালামাল, যেই ঘরে মালামাল আছে ওই ঘরে শিয়াল ঢোকার ভয় আছে। তাই তুমি এমন ভাবে করো খেয়াল যেন না ঢুকতে পারে শিয়াল, শিয়াল ঢুকলেই শেষ। বাবা যেই ঘরে মাল নাই সেই ঘরে কোনো ডাকাতির ভয়, চুরির ভয় নাই।
মালিকের সাথে যার যোগাযোগ আছে কেবল সেই যোগী হইতে পারে। মালিকের সাথে যার যোগাযোগ নাই সে কখনো যোগী হইতে পারে না। ত্যাগী হয় হইল যোগী, আর ভোগী হয় হইল রোগী। ভোগী কারা? যারা ওই যে আলীকে ধ্বংস করে, আলী সত্তা, আমার নবী সত্তা যারা ধ্বংস করে, এরা হলো ভোগী। আর যোগী হলো যারা এটাকে রক্ষা করে, সাধনার বলে যারা রক্ষা করে। মালিকের সাথে যোগাযোগ হইলে পারে যে মালটা রক্ষা করতে পারে। এখন আমার কাছে প্রশ্ন করছে যে আমার দয়াল নবীর মোহর যে নবুয়ত, সেই নব ওইটা তো আমি বললামই, যেই মানে অনেকেই দেখছে কিন্তু এটা বিশ্বাস করে নাই যে এটা মোহরে নবুয়ত। আমার দয়াল নবী বেশিরভাগ উনি কিন্তু গায়ের মধ্যে কখনো খালি গায়ে থাকতেন না। হাদিস শরীফের মধ্যে আমার রাসূল কখনো খালি গায়ে থাকতেন না। এটার মধ্যে একটা কারণ আছে। এই মোহরের নবুয়তটা অনেকেই অনেকভাবে দেখছে, দেখে বিশ্বাস করে নাই, কিন্তু এটা দেখে অনেকে আবার জান্নাতি হইছে। যেমন কোরআন শরীফের মধ্যে আর একটা আয়াতের মধ্যে আছে কি, আহ ওয়ামা আরসালনাকা রাসূলান মান শাহিদান মুবাশশিরিন নাযিরা। রাসূল যদি মইরা যাইতো তাহলে এই আয়াত আসতো না, আমার নবী যদি মইরা যাইতো এই আয়াত আসতো না। ওয়ামা আরসালনাকা রাসূলান শাহিদান মুবাশশিরিন নাযিরা, রাসূল হইল প্রত্যক্ষ সাক্ষী। আমি এবং আপনি যাহা কিছু করি রাসূল প্রত্যেকটা বিষয় অবগত আছেন, প্রত্যেকটা বিষয়ই উনি দেখেন বা বুঝেন বা জানেন। আমার তার কাছে সে তো আবার দাঁড়াবে, আমি আমার জায়গায় থেকে আমার পালায় দাঁড়িয়ে আমার পালা ঠিক রেখে আমার দয়াল নবী কি অবস্থায় আছে আমি বলার জন্য চেষ্টা করলাম। এখন আমি তার কাছে আর একটা প্রশ্ন রাখবো, যেহেতু উনি দাঁড়াবে, সেটা হলো এই নবুয়তের যুগেও বেলায়েত ছিল, ছিল না ভাই? ছিল। আমি শুধু বলবো, জানতে চাবো, নবুয়তের যুগে যেই বেলায়েত ছিল এর মালিক ছিলেন হলো খোয়াজ খিজির জিন্দাপীর। আমি শুধু ভাইয়ের কাছে জানতে চাবো, এই খোয়াজ খিজির জিন্দাপীর উনার উনি যে বেলায়েতটা পাইলো ওনার গুরু ছিল কি? উনি যে বেলায়েতের মালিক ওই নবুয়তের দিকে, উনি ওই সময়ে এই খোয়াজ খিজির জিন্দাপীর উনার গুরুটা ছিল কে এবং কি উনি কি এমন বস্তু দ্বারা এই জিন্দাপীর হইলেন, মানে কোন কর্মের বিনিময়ে, অর্থাৎ উনি কি কোনো সাধনা করে না কোনো কিছু পান করে উনি এই বেলায়েতটা পাইছিলেন? এলো একটা কথা। আর একটা কথা হলো, পানের মাধ্যমে একটা লোক খেলা বেলায়েত পাইছিল। পান, আমি শুধু এটার হাকিকত জানছি, এটা কোন পান, কোন পানের মাধ্যমে এই বেলায়েতটা পাইছিল, সেইটা বেলায়েতটা কার কাছ থেকে পাইছিল?
বাহ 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 বাহ।
এই যে আমরা যে খাই, আমার মা বোনেরা অনেক বাবারা খায় যে পান, এই পানের মাধ্যমে না অন্য কোনো পান, এটা একটু আপনি বলবেন। এবং সেই পানটা কার কাছ থেকে উনি পান করেছিলেন, এই দুইটা ছোট্ট করে আপনার কাছে জানা রইল। আগে বোঝো পরে মজো, আগে বোঝো আগে বোঝো পরে মজো, নইলে দলিল মিথ্যে হয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়। রাসূল যিনি ওরে আগে বোঝো পরে মজো,
আগে বুঝো পরে মজো।
আগে বোঝো পরে মজো, নইলে দলিল মিথ্যে হয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো।